Hello friends, welcome to our channel News World Bengali. বন্ধুরা, আমরা এখন এমন একটি বিশ্বে বাস করছি যেখানে সাইবার ক্রাইম দিনে দিনে ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। ভারতবর্ষ তার ব্যতিক্রম নয়। বিশ্বের সাইবার ক্রাইম সূচকে ভারতের স্থান দশম। দু হাজার পঁচিশ সালের একটি রিপোর্ট অনুসারে ভারতে গত চার বছরের তুলনায় সাইবার ফ্রডসের পরিমাণ নশো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। Phishing, scam, online frauds, digital arrest, কত কিছুই খবর আসছে আমাদের সামনে। একটা ভুল ক্লিক আর আপনার সারা জীবনের সঞ্চয় শূন্য। দেশের ডিজিটাল পেমেন্ট লেনদেন বৃদ্ধির সাথে সাথে গত কয়েক বছরে ডিজিটাল পেমেন্ট জালিয়াতির প্রতারণামূলক কার্যকলাপের ঘটনাও বাড়ছে। এই আর্থিক জালিয়াতির জালিয়াতির শিকার সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানগুলিও। এমনকি বেঙ্গালুরু ভিত্তিক সাইবার নিরাপত্তা সংস্থা ক্লাউডসেক ভবিষ্যৎবাণীও করেছে যে দু হাজার পঁচিশ সালে সাইবার অপরাধের কারণে ভারতীয় ও ভারতীয় কোম্পানিগুলি কুড়ি হাজার কোটি টাকা হারাতে পারে। এই আর্থিক সাইবার অপরাধের বৃদ্ধির পরিপ্রেক্ষিতে ক্ষতিগ্রস্তদের দ্রুত ন্যায় বিচার প্রদানের জন্য ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রক ই জিরো এফআইআর এর উদ্যোগ চালু করেছে। ই জিরো এফআইআর সম্পর্কে জানার আগে জানা দরকার জিরো এফআইআরটা কী। আমরা সবাই এফআইআর বা ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট সম্পর্কে জানি। এফআইআর হলো কোনো ব্যক্তির দ্বারা দায়ের করা এবং পুলিশ কর্তৃক রেকর্ড করা কোনো আমলযোগ্য অপরাধের প্রথম আনুষ্ঠানিক প্রতিবেদন, যা পুলিশের তদন্ত এবং পরবর্তী পদক্ষেপ গ্রহণের সূচনা করে। এবার সমস্যা হয় আমাদের মতো সাধারণ মানুষরা কোন থানায় এফআইআর করব, কিংবা থানায় গিয়ে জানতে পারি যে যেখানে অপরাধ হয়েছে সেই জায়গাটি এই থানার জুরিডিকশনের এখতিয়ারে নয়। কিন্তু জিরো এফআইআর হলো এমন একটি এফআইআর যা যে কোনো থানায় দায়ের করা যেতে পারে, অপরাধটি কোথায় ঘটেছে বা যে থানার এখতিয়ারে থাকুক না কেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যখন বলিউড তারকা সুশান্ত সিং মারা গিয়েছিল, তার প্রাথমিক এফআইআর মুম্বাই, অর্থাৎ যেখানে তিনি মারা গিয়েছেন সেখানে দায়ের করা হয়নি, বরং পাটনায় তার এফআইআর দায়ের করা হয়েছিল। এটি সাধারণ এফআইআর এর মতো কাজ করে এবং প্রথমে এটিতে কোনো নম্বর দেওয়া হয় না, পরে একটি সংশ্লিষ্ট থানায় স্থানান্তরিত হয় যেখানে অপরাধ সংঘটিত হয়েছে বা যেখানে তদন্ত পরিচালনা করতে হবে এবং একটি নতুন এফআইআর নম্বর দেওয়া হয়। গুরুতর অপরাধের শিকার ব্যক্তিদের, বিশেষ করে নারী ও শিশুদের এক থানা থেকে অন্য থানায় না গিয়ে দ্রুত এবং সুবিধাজনকভাবে অভিযোগ দায়ের করতে পারে, তার জন্য এই জিরো এফআইআর এর ব্যবস্থা। দু হাজার বারো সালের নির্ভয়া গণধর্ষণ মামলার পর গঠিত বিচারপতি ভার্মা কমিটির সুপারিশের ভিত্তিতে জিরো এফআইআর চালু করা হয়েছিল। জিরো এফআইআর ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বা বিএনএসএস এর দ্বারা একশো তিয়াত্তর ক্লজ থ্রি এর অধীনে যে কোনো থানায় এখতিয়ার নির্বিশেষে জিরো এফআইআর দায়ের করা যেতে পারে।
এবার ই-জিরো এফআইআর হলো জিরো এফআইআরেরই ইলেকট্রনিক বা অনলাইন সংস্করণ, যেখানে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সাইবার জালিয়াতির শিকার ব্যক্তিরা থানায় না গিয়ে অনলাইনে এফআইআর করতে পারে, যার ফলে সাইবার জালিয়াতির শিকার নাগরিকদের খুব শীঘ্রই কোথায় আর কিভাবে এফআইআর দায়ের করবেন তা নিয়ে আর চিন্তা করতে হবে না। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Indian cyber crime coordination centre এর একটি পাইলট প্রকল্প হিসেবে দিল্লিতে ই-জিরো এফআইআর এর উদ্যোগ চালু করেছেন। এর মাধ্যমে জাতীয় cyber crime reporting portal N C R P অথবা হেল্পলাইন এক নয় তিন শূন্য এর মাধ্যমে দায়ের করা দশ লক্ষ টাকার বেশি সাইবার আর্থিক জালিয়াতির অভিযোগ স্বয়ংক্রিয়ভাবে জিরো এফআইআরে পরিণত হবে। তবে জিরো এফআইআরকে নিয়মিত এফআইআরে পরিণত করার জন্য অভিযোগকারীদের তিন দিনের মধ্যে সংশ্লিষ্ট থানায় যেতে হবে। এই ই-জিরো এফআইআর ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এর ধারা একশো তিয়াত্তর ক্লজ ওয়ান এবং ওয়ান ক্লজ টু এর অধীনে কার্যকারী হবে। বারোই মার্চ দু হাজার পঁচিশ সালে রাজ্যসভায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের লিখিত জবাব অনুসারে দু হাজার একুশ সালে প্রতিষ্ঠার পর থেকে ইন্ডিয়ান সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টারের ব্যবস্থার মাধ্যমে প্রায় তেরো দশমিক চার লক্ষ সাইবার জালিয়াতির অভিযোগ গ্রহণ করা হয়েছে। এই মামলাগুলিতে হাজার হাজার কোটি টাকার সাইবার জালিয়াতি জড়িত ছিল, যার মধ্যে চার হাজার তিনশো ছিয়াশি কোটি টাকা সাশ্রয় করা হয়েছিল সময় মতো ইন্ডিয়ান সাইবার ক্রাইম কোঅর্ডিনেশনের হস্তক্ষেপের কারণে। ই-জিরো এফআইআর এর মাধ্যমে সাইবার অপরাধের মামলাগুলি সহজভাবে এফআইআর করা সম্ভব হবে এবং এফআইআর দ্রুত হলে তদন্ত ও অর্থ পুনরুদ্ধারের প্রচেষ্টাও দ্রুত হবে। এফআইআর নথিভুক্ত হওয়ার পর ব্যাংকিং এবং ডিজিটাল ট্রেসিং প্রক্রিয়া দ্রুত সক্রিয় করে জালিয়াতির শিকার হওয়া ব্যক্তিদের অর্থ পুনরুদ্ধার করা যাবে। ই-জিরো এফআইআর এর উদ্যোগে ভারতকে সাইবার সুরক্ষিত করার, সাইবার আর্থিক জালিয়াতির তদন্তকে উন্নত করতে সাহায্য করবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটি পোস্টে বলেছেন, প্রাথমিকভাবে এটি দশ লক্ষ টাকার সীমার ক্ষেত্রে প্রযোজ্য হলেও ভবিষ্যতে সমস্ত সাইবার আর্থিক জালিয়াতির মামলাকে অন্তর্ভুক্ত করার জন্য এই উদ্যোগটি সম্প্রসারিত করা হবে এবং দিল্লিতে এটি পাইলট প্রজেক্ট হিসেবে শুরু হলেও শীঘ্রই এটি সমগ্র দেশে সম্প্রসারিত করা হবে। এটি ই-জিরো এফআইআর উদ্যোগ ডিজিটাল ভারতের চেতনাকে বৃদ্ধি করে এবং ভারতের সাইবার নিরাপত্তা গ্রিডকে শক্তিশালী করবে। ই-জিরো এফআইআর প্রোগ্রাম সাইবার অপরাধের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ভারতের। Thank you friends for visiting our channel.